যেখানে গুণের কাজটা সম্পূর্ণ করা হবে, গুণের কাজ সম্পূর্ণ করার প্রক্রিয়াটার নাম হচ্ছে কি? AND gate.
AND gate.
গুণের কাজটা সম্পূর্ণ করার প্রক্রিয়ার নাম AND gate. AND গেটের চিত্র এরকম ডিটার মতন। ইনপুট মিনিমাম কয়টা ইনপুট থাকবে এখানেও? মিনিমাম দুইটি ইনপুট থাকবে মিনিমাম। এ একটা ইনপুট, বি একটা ইনপুট। এখন গুণ যেহেতু, তাহলে আউটপুট হিসাবে কি বাইর হবে? এ আর বি, মাঝখানে ইন্টু এ ইন্টু বি, মানে এটাকে আমরা লিখি এ বি। এবার এটার জন্য লজিক সার্কিট, তাহলে দুইটা ঘরের জন্য চারটা, একটু আগে শিখলাম, দুইটার জন্য চারটা, চারটা হবে সারি, 1 2 3 4টা, চারটা সারি লিখলাম। চারটা সারির জন্য এ একটা ইনপুট, বি একটা ইনপুট, আউটপুট কি?
A B.
এগুলো ইনপুট আর এটার নাম হচ্ছে আউটপুট। আউটপুট তাহলে এ বি হচ্ছে আউটপুট। তাহলে ইনপুট হচ্ছে 0 0 আর আউটপুট কি? সরি 0, অর্ধেক 0 অর্ধেক 1, 0 1 0 1,
তিনটাই তো মনে ওয়ান দিচ্ছেন নাকি?
না না 0 0।
না, জিরো এটা।
এবার 0 আর 0 গুণ করলে 0, 0 আর 1 গুণ করলে 0, 1 0 গুণ করলে 0, সবগুলো যদি 1 হয় 1।
0 1 1।
ব্যাপারটা বুঝছেন? আচ্ছা, এবার দুইটার গেল। এবার যদি আমরা তিনটার অঙ্কন করি এ বি সি, তাহলে আমরা লিখলাম এ বি সি।
C A B C.
ব্যাপারটা ক্লিয়ার? ওকে, তাহলে আমরা তিনটার জন্য ঘর কাটলাম এ বি সি আর আউটপুট হবে এ বি সি, ঠিক আছে? তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা ঘর কাটলাম। এখন আমাদের কি করতে হবে? চারটা 0 চারটা 1, তাহলে 0 0 0 0 1 1 1 1 0 1 0 1 0 1, সরি দুইটা 0 দুইটা 1, দুইটা 0 দুইটা 1। ব্যাপারটা বুঝে নি, চারটা 0 চারটা 1, আর এখানে চারটার অর্ধেক কত?
2
তাহলে দুইটা 0 দুইটা 1, দুইটা 0 দুইটা 1। এবার দুইয়ের অর্ধেক কত?
1
এক। তাহলে একটা 0 একটা 1 একটা 0 একটা 1 একটা 0 একটা 1 0 1 0 1 0 1। এবার গুণ করবো। দেখেন এই যে চারটা 0 আছে, এখানে কি কোনো ক্রমে মনে করেন এটা লক্ষ কোটি, মনে করেন লক্ষ কোটি, কোনো ক্রমে কি এখানে অন্য কিছু আসা সম্ভব? এই চারটা জিরোই আসবে, কনফার্ম থাকেন। মানে এখানে যে যেহেতু 0, একটা 0 আছে 0, এইটার 0 আছে 0, এইভাবে গুণগুলো করবেন 0 0 0, এই চারটা জিরো হবে কনফার্ম থাকেন। এবার এইখানে যে দুইটা 0 আছে, এবার চারটার যে 1 আছে এগুলো তো 1 আসতে পারে। এবার এই পরে কাট, এইখানে যে দুইটা 0 আছে, এই দুইটা কি কখনো ওয়ান আসা সম্ভব? কারণ একটা জিরো হইলে তো জিরো, তাহলে এটা তো জিরো হবে, এটা তো, ব্যাপারটা বুঝছেন?
জিরো। জিরো হবে।
এবার এইখানে ওটা তো ফিল আপ হয়েছে, এবার এইখানে জিরো আর ওয়ান আছে, এইখানে কোনো ক্রমে কি ওয়ান আসা সম্ভব এই লাইনটা?
জিরো হবে।
তাহলে জিরো হবে। এবার দেখেন এইখানে ওয়ান আসা সম্ভব, এলা দেখেন ওয়ান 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 গুণ করলে কত হবে?
এটা ওয়ান হবে।
One. Not gate, not gate, not গেটটা হলো এরকম, একটা ইনপুট, একটি ইনপুট আর একটি আউটপুট।
একটা ইনপুট, একটা আউটপুট।
পরীক্ষাত এটা আসতে পারে কোন গেটে একটা ইনপুট এবং একটা আউটপুট থাকবে, Not গেটে।
Not.
আরেকটা প্রশ্ন এরকম, কোন গেটের সমকক্ষ ইনপুট এবং সমকক্ষ আউটপুট থাকবে? নট গেটে, মানে একটা ইনপুট একটা আউটপুট, তাহলে সমান একটা ইনপুট একটা আউটপুট, মানে এটা কি সমান না? ইনপুট সংখ্যা এবং আউটপুট সংখ্যা সমান। তাহলে পরীক্ষা যদি না আসে কোন গেটের সমকক্ষ ইনপুট এবং সমকক্ষ আউটপুট থাকে, তাহলে আমরা কি লিখবো? ব্যাপারটা বুঝছেন? আচ্ছা, ওকে। নট গেটের চিত্র এটা, একটা ইনপুট, এ একটা ইনপুট, আর এখানে ফোড়া দিবেন, তাহলে এখান থেকে এবার বাইর হবে, মানে এ থেকে এবার, ব্যাপারটা বুঝেননি? মানে পরিপূরক, একটা আর একটা উল্টো। এ ছিল ইনপুট হিসাবে কি ছিল আর আউটপুট হিসাবে এটা। এবার বলেন একটা ইনপুটের জন্য আমাদের সূত্র কি ছিল? 2 পাওয়ার এন না? তাহলে এবার এন এর জায়গায় ইনপুট কটা? একটা, তাহলে 2 পাওয়ার 1, 2 পাওয়ার 1 মানে কয়টা? দুইটা ঘর। কয়টা করবে?
দুইটা।
দুইটা, এক ঘর দুইটা করে নেবেন, দুইটা ঘর, একটা এ আর একটা এবার, মানে এ ইনপুট আর আউটপুট হচ্ছে এবার। বলেন ইনপুট 0 হতে পারে, 1 হতে পারে, মানে একটা 0 একটা 1, অর্ধেক 0 অর্ধেক 1।
তাহলে জিরো তারপরে ওয়ান।
তাহলে জিরোর উল্টা কি?
ওয়ান হবে।
1 হবে। 1-এর উল্টা কি?
জিরো।
0। মনে রাখতে হবে, জিরোর উল্টা 1, ওয়ানের উল্টা 0।
জিরো।
এবার দেখেন এই যে আমরা গেটগুলো করলাম অর গেটে, অর গেটের চিত্রটা আমরা দেখছিলাম, অর গেটের আমাদের এ ছিল বি ছিল 0 0 1 1 0 1 0 1, এখানে ছিল 0, আউটপুট ছিল A plus B 0 1 1 1। Or গেটের যে সুইচিং সার্কিট, সুইচিং সার্কিট বলতে অর গেটটা কি হিসাবে কাজ করে আমাদের, তাহলে কাজ করে কিভাবে দেখেন, আমরা একটা বর্তনী অঙ্কন করলাম, যারা সায়েন্সে ছিলেন তারা বুঝবেন যে সুইচিং সার্কিটটা অঙ্কন করতে গেলে আমাদের নিয়ম আছে একটা প্লাস একটা মাইনাস।
মাইনাস।
সুইচিং সার্কিটের নিয়ম প্লাস একটা মাইনাস।
একটা প্লাস হবে, একটা মাইনাস।
যদি সায়েন্সে থাকতেন তাহলে বলতে পারতেন হয়তো বা যে তুমি খালি, তাহলে একটা প্লাস একটা মাইনাস, সায়েন্স আর্টস না সবার ছিল।
আমি ছিলাম।
বিজ্ঞান বইয়ের তোমার যে চলতড়িৎ একটা অধ্যায় ছিল, তড়িৎ,
হ্যাঁ, ওদের ছিল হচ্ছে। এই তোমার বিজ্ঞান বইটা ছিল ইয়া।
দৈনন্দিন জীবনে তড়িৎ, এরকম একটা অধ্যায় ছিল বিজ্ঞান বইয়ের একাদশ অধ্যায়, এটা বুঝছেন?
হ্যাঁ ছিল, ওদেরও ছিল এটা। আছে স্যার।
ওই অধ্যায় এরকম একটা বর্তনী ছিল, হ্যাঁ। তাহলে এখানে প্লাস মাইনাস। আচ্ছা, এবার ঘটনা হবে আমাদের এটা সুইচ একটা, এটা একটা সুইচ, এটা একটা সুইচ, তাহলে সুইচ দুইটা, এটা একটা বাতি, এবার দেখেন ঘটনাটা, কারেন্টটা এদিক থেকে উৎপন্ন হলো, উৎপন্ন হয়ে নে যদি এই সুইচটা আমরা দিই, বর্তমান সুইচ অন না অফ বলেন?
অফ আছে।
অফ আছে, কেননা সুইচ যদি অন থাকতো তাহলে এখানে চাবিটা দেওয়া থাকতো, তাই না? তাহলে বর্তমান সুইচ অফ। বলেন কারেন্টটা এদিক দিয়ে যদি না উৎপন্ন হয়ে না যায় তাহলে এদিক থেকে যাবে কি যাবে না কেন?
না।
তাহলে তাহলে বাতি জ্বলবে না।
অফ আছে।
এখন দুইটাই যদি অফ থাকে তাহলে বাতি জ্বলবে?
না।
অন হলে জিরো হলে বাতি চলবে না, আর যদি তাহলে জ্বলবে।
ওয়ান হলে জ্বলবে।
তাহলে এবার দেখেন ঘটনা না, তাহলে এই বর্তমান অফ আছে, বাতি জ্বলবে না, ব্যাপারটা বুঝছেন? এবার একটা বাতি, প্রথম বাতিটা ধরে নাও এটা এ, এটা হচ্ছে বি, প্রথম সুইচটা অফ আর দ্বিতীয় সুইচটা অন, এ অন। বলেন কারেন্টটা এদিক দিয়ে উৎপন্ন হয়ে নে এদিক দিয়ে যাবে, জ্বলবে কি না?
জ্বলবে এবারে।
জ্বলবে, মানে কারেন্টটা এদিক দিয়ে উৎপন্ন হয়ে এদিক দিয়ে যাবে, বাতি জ্বলবে, তাহলে এ বাতি জ্বলবে। ব্যাপারটা বুঝছেন? এটা কিন্তু বাতি জ্বলবে না। এবার দ্বিতীয় ক্ষেত্রে এটার ক্ষেত্রে বাতি সুইচ অফ থাকবে আর এটার ক্ষেত্রে অন থাকবে, তাও বাতিটা এদিক দিয়ে কারেন্টটা উৎপন্ন হয়ে এদিক দিয়ে যাবে, বাতি জ্বলবে, অন।
অফ আছে আর ওটা অন, তাহলে জ্বলবে।
ব্যাপারটা বুঝছেন? এবার দুইটাই অন থাকবে, তাহলে কি বাতি জ্বলবে?
হ্যাঁ, জ্বলবে।
ব্যাপারটা বুঝছেন? এটা গেল কোন গেটের ব্যাপার গেল
এটা হচ্ছে না, নোট, এটা হচ্ছে, এটা স্যার অরগেটের।
কি? এটা হচ্ছে OR গেটের ব্যাপার গেল, OR গেটের সুইচিং সার্কিট গেল। এটা হচ্ছে, এবার আমরা AND গেটের সুইচিং সার্কিটটা অঙ্কন করবার চেষ্টা করবো। AND গেটে ছিল A B, sorry A B R একটা আউটপুট হচ্ছে এ বি।
AB
তাহলে 0 0 1 1 0 1 0 1 0 0 গুণ করলে 0, 0 1 গুণ করলে 0, 1 0 গুণ করলে 0, 1 1 গুণ করলে 1।
0 1 1।
এবার সুইচিং সার্কিটটা দেখি। সুইচিং সার্কিটটা আগের মতন প্লাস মাইনাস দিলাম, প্লাস মাইনাস দেওয়ার পরে এদিক বাতি দিব, বাতি। এবার দেখেন ঘটনাটা, এইটা একটা চাবি, এ একটা বি একটা। বলেন দুইটাই যদি অফ থাকে তাহলে কি চলবে বাতিটা? না, কারণ কারেন্টটা এদিক দিয়ে উৎপন্ন হয় না, এদিকে এখানে যাবে, যা থামে যাবে, তাহলে চলবে না, এই জন্য অফ। দেখেন এবার ঘটনাটা, একটা অন মানে এইটা যদি অফ থাকে, বিটা যদি অন থাকে, কারণ কারেন্ট ওই দিক যায়নি, ব্যাপারটা বুঝেননি?
তাহলে জ্বলবে না।
এবার দেখেন এইটা যদি অন থাকে, এটা যদি অফ থাকে তাও জ্বলবে, জ্বলবে না।
তাহলে জ্বলবে না, জ্বলবে না।
এবার সর্বশেষ দুইটাই যদি অন থাকে তাহলে জ্বলবে।
তাহলে জ্বলবে।
ব্যাপারটা বুঝছেন? তাহলে আমরা বললাম কি, OR গেটের ক্ষেত্রে একটা যদি, OR গেটের ক্ষেত্রে একটা যদি সত্য হয় তাহলে বাতি জ্বলবে। আর কি বলে তোমার AND গেটের ক্ষেত্রে একটা যদি মিথ্যা হয় তাহলে বাতি জ্বলবে না, একটা মিথ্যা হলে বাতি জ্বলবে না। তাহলে আমরা তিন চলকের জন্য আমরা যদি অঙ্কন করি, এই তিন চলকের জন্য মানে AND গেটের তিন চলকের জন্য যদি আমরা অঙ্কন করি তিনটা চাবির জন্য মানে এবিসি, বলেন এটা যদি অন থাকে, এগুলো যদি অফ থাকে বাতি জ্বলবে?
না,
এটা যদি অন থাকে বাকি দুইটা যদি অফ থাকে জ্বলবে? আবার তিনটা যদি অন থাকে আর তিনটা যদি অফ থাকে এটা অন থাকলো, বাকি দুইটা অফ, জ্বলবে না।
তাহলে জ্বলবে, জ্বলবে না। জ্বলবে না।
দুইটা অন থাকলো, এটা অফ, জ্বলবে না।
জ্বলবে না।
ব্যাপারটা বুঝছেন? অর গেটের বেলা, আমরা অর গেটের বেলা যদি আমরা চিন্তাধারা করি,
অর গেটটা তো
তিনটার জন্য যদি আমরা চিন্তাধারা করি, এবার বলেন বাতিটা এটা যদি অন থাকে, বাকিটা যদি অফ থাকে, জ্বলবে?
জ্বলবে।
হ্যাঁ, জ্বলবে অর গেটের বেলা, কারণ কারেন্ট এই দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে চলে যাবে।
ও জ্বলবে, জ্বলবে। এটা অর গেট, এটা জ্বলবে, হ্যাঁ।
যদি এইটা অফ থাকে, বাকি দুটো অন থাকে, জ্বলবে?
জ্বলবে।
জ্বলবে। তিনটায় যদি অফ থাকে, তিনটায় জ্বলবে না।
তাহলে জ্বলবে না।
আর যদি তিনটার যে কোনো একটা অন থাকে, অথবা তিনটায় যদি অন থাকে, তাও জ্বলবে।
তাহলে জ্বলবে।